সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের এলাকা কিশোরগঞ্জে যাচ্ছে আমার নেপালি সাগর কলার চারা। এটা প্রথমবারের মতো যাচ্ছে আমার স্বপ্ন অঙ্কুরের নেপালিয়ান সাগর কলা। তো আসলে নেপালিয়ান সাগর কলার চারা আসলে ভিডিও করা আর একটু আগে করা উচিত ছিল, কিন্তু আমরা আসলে বস্তা প্যাকেট করে ফেলছি। এখানে আমরা চারাগুলো আপনার সুন্দর করে মাথা কেটে একেবারে লাগানোর উপযোগী করে আমরা চারাগুলো একটা করে বস্তায় প্যাকেট করেছি। একটা করে বস্তায় মূলত 50টি করে সাগর কলার চারা দেওয়া যায়। এক ভাই আমার কাছ থেকে নিচ্ছেন 100টি সাগর কলার চারা, মূলত দুই বস্তাতে করে আমরা দিচ্ছি। এবং আমাদের স্বপ্ন অঙ্কুরের সাগর কলা খুবই ভালো কোয়ালিটির চারা। ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে সাগর কলা চারা ক্রয় করেছেন তারা হয়তো জেনে থাকবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। এবং আমরা একেবারে নতুন যে আপনার বস্তাগুলো, এগুলো বস্তাতে আমরা করে এই চারাগুলো দিই। এতে করে আপনার চারার গুণগত মান অনেক ভালো থাকে। কারণ এর আগে আমরা হচ্ছে প্লাস্টিকের বস্তাতে চারা দিতাম, এতে করে অনেক চারা নষ্ট হয়ে যায়, থেতলে যায়। তো এই যে যেহেতু এটা চটের বস্তা এবং এই চটের বস্তাতে হচ্ছে বাতাস খুব ইজিলি চলাচল করতে পারে, এই কারণে চারা শতভাগ সুস্থ থাকে। তারপরেও যদি দুই একটা চারা কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, এটা কোনো প্রবলেম না। তারপরেও কারণ যেহেতু এটা কচু জাতীয় একটা চারা, কারণ কচুর গোড়া থাকলে সেই জিনিসটা আপনার হয়ে যায়। তো আরেকটা এই ভিডিওর মাধ্যমে বলি, যারা আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করবেন, কোনোভাবেই আমাদের একটি চারা এক মাসের পর্যন্ত অপেক্ষা করবেন। যদি কোনো কারণে কোনো চারা মারা যায়, তো আপনি এক মাস অপেক্ষা করবেন, ইনশাল্লাহ ওর গোড়া থেকে আবার নতুন শাখার বের হবে। এবং আমরা যেহেতু সবগুলো চারা একেবারে প্রসেস করে দিই, শুধুমাত্র আপনার ছত্রাকনাশক দিয়ে আপনার চারাটা রোপণ করে দিবেন এবং আমাদের স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।